এখন আমরা আলোচনা করব আরেকটি গুরুত্বপূর্ণ সি প্রোগ্রাম যেটি আমাদের বোর্ড পরীক্ষায় একবার এসেছিল, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। সেই সি প্রোগ্রামটা কি? সেটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম লিখো। ওকে, তাহলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা জানি শুধুমাত্র একটা জিনিস যদি আমাদের থাকে তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে সেই জিনিসটা কি? সেটা হচ্ছে আমাদের রেডিয়াস বা ব্যাসার্ধ। আমরা যদি ব্যাসার্ধ জানি তাহলে কিন্তু কি করতে পারি, বৃত্তের ক্ষেত্রফলটা বের করতে পারি। তাহলে আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে পাই আর স্কোয়ার আমরা বলে থাকি, অথবা আমরা এখানে পাই ব্যবহার করব না, কারণ পাই যদি আমি এখানে সি প্রোগ্রামিং এ ব্যবহার করি দেখা যায় আমাদের আরো এক্সট্রা দুইটা লাইন কি করতে হয়, বেশি লিখতে হয়। আমি দুইটা লাইন তো বেশি লিখবো না, আমি চাইবো যাতে খুব অল্প লাইন লিখে যাতে একদম সুন্দরভাবে কি করতে পারি, প্রোগ্রামটা রান করতে পারি। এই জন্য আমি লিখবো পাইয়ের জায়গায় 3.1416 into r into r বা 3.1416 into r square। তাহলে এই জিনিসটা আমরা কি করবো, এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো প্রথমে আমরা এখানে একটা অ্যালগরিদম লিখে রেখেছি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের। প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে স্টার্ট করা, স্টেপ 1-এ স্টার্ট বা প্রোগ্রাম কি করি, শুরু করি। দুই নাম্বার কাজ হচ্ছে স্টেপ 2। স্টেপ 2-তে কি করব আমরা, ইনপুট আর অর্থাৎ ব্যাসার্ধের মান কি করি, গ্রহণ করি। স্টেপ 3, সেখানে আমরা কি করব, area equals to 3.1416 into r into r, যেখানে আমি বলেছিলাম ইনটুর জন্য আমরা কি করব, স্টার চিহ্নগুলো ব্যবহার করব, অবশ্যই করব এটা। তাহলে এটা হচ্ছে আমাদের কি স্টেপ 3, অর্থাৎ কি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। স্টেপ 4, স্টেপ 4 এর কাজ কি, এখন প্রিন্ট এরিয়া, প্রিন্ট এরিয়ার মানে কি, বৃত্তের ক্ষেত্রফল কি করি, প্রদর্শন করি বা ফলাফল প্রদর্শন করি। আর স্টেপ 5টা হচ্ছে আমাদের এন্ড বা প্রোগ্রামটা শেষ করি। তাহলে চলো এখন আমরা এই যে অ্যালগরিদমটা লিখলাম সেই অ্যালগরিদমটা আমাদের ফ্লোচার্টটা কি হবে সেই জিনিসটা সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি। তাহলে দেখো এই অ্যালগরিদমে যদি ফ্লোচার্টটা অঙ্কন করি, প্রথমে কি করেছিলাম, স্টার্ট করেছিলাম। তাহলে এখন আমাদের কি করতে হবে, এখানে স্টার্ট লিখতে হবে। আর স্টার্টটা কোথার ভিতরে লিখি আমি, একটা ওভাল শেপের ভিতর। তাহলে ওভাল শেপের ভিতর আমি কি করছি, স্টার্ট লিখে রেখেছি। দুই নাম্বার কাজ ইনপুট আর অর্থাৎ রেডিয়াসের মান কি করব, গ্রহণ করব, ইনপুট নিব। ইনপুট নেওয়ার জন্য আমরা সামান্তরিক ব্যবহার করতাম। তাহলে দেখো সামান্তরিক ভিতরে আমি লিখে রেখেছি ইনপুট আর। তিন নাম্বার কাজ, একটা সূত্র লিখে রেখেছি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, যেটা হচ্ছে আমাদের প্রসেসিং এর অংশ, যেটা আমরা কোথায় লিখে রাখি, আয়তক্ষেত্রের ভিতরে লিখে থাকি। এই আয়তক্ষেত্রের ভিতরে আমি লিখে রেখেছি area equals to 3.1416 into r into কত, আর। তারপরে কাজ কি, প্রিন্ট এরিয়া অর্থাৎ ফলাফলটি কি করো, প্রদর্শন করো, যেটা আউটপুট। আউটপুটে কোথায় লিখে রাখি আমরা, সামান্তরিকের ভিতর। তাহলে আমি এখানে একটা সামান্তরিকের ভিতর প্রিন্ট এরিয়া লিখে রাখলাম। এবং সর্বশেষ কাজ সেটা হচ্ছে আমাদের প্রোগ্রামটা শেষ করি। প্রোগ্রাম শেষ করার জন্য আমরা কি ব্যবহার করবো, একটা ওভাল শেপ ইউজ করব। এখানে আমরা কি করেছি, সেই ওভাল শেপটা ইউজ করে ফেলেছি। তাহলে চলো এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের যে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট সেটা তো শিখে ফেললাম। তাহলে এখন আমরা শিখে আসি কিভাবে সি প্রোগ্রামটা লিখতে হয় সেই জিনিসটা সম্পর্কে। এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রামটা সম্পর্কে আলোচনা করব। আর আমি বলেছিলাম সি প্রোগ্রাম লেখার জন্য অবশ্যই আমাদের তিনটা জিনিস মাথায় মনে রাখতে হবে। সেটা কি কি? প্রথম যে স্টেপ সেটা হচ্ছে আমরা কি লিখব, আমরা লিখব হচ্ছে Hash include stdio.h, ঠিক আছে? এবার আমরা ফার্স্ট কাজ হচ্ছে এই জিনিসটা লিখা, আমরা এই জিনিসটা লিখবো। তারপর বলেছিলাম একটা মেইন ফাংশন লিখবো, যেখানে আমরা কি লিখে থাকি, ইন্ট মেইন লিখে থাকি। তাহলে ইন্ট মেইন লিখলাম, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব, রিটার্ন 0 লিখতে হয়, যেগুলো আমরা পরে লিখবো। তারপরে কাজটা কি ছিল, ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্ট। আমরা এখানে ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্টে দেখো আমরা রেডিয়াসের মানটা কি হতে পারে, দশমিক পূর্ণ সংখ্যা যা হতে পারে হোক, কোনো সমস্যা নাই। কিন্তু ক্ষেত্রফলে যখন আমি আসি, দেখো এখানে কিন্তু 3.1416 দ্বারা গুণ করছি, তার মানে এইখানে যে ক্ষেত্রফলটা সেটা কিন্তু কি পূর্ণ সংখ্যা না এসে দশমিক বা ভগ্নাংশ আসার সম্ভাবনা কিন্তু কি থাকে, বেশি থাকে। আর দশমিক বা ভগ্নাংশের জন্য আমরা কি ব্যবহার করতাম, data type float data type ব্যবহার করতাম। আর আমরা এই জন্য একসাথে এইখানে কি ডেটা টাইপ ব্যবহার করব, ফ্লয়েড ডেটা টাইপ কি করলাম, লিখে ফেললাম। তাহলে ফ্লয়েড লেখার পর এখন আমাদের কাজটা কি ভাইয়া, আমাদের কাজটা হচ্ছে এইখানে যে ফ্লয়েডটা আছে সেটা এখন কি করতে হবে, ভ্যারিয়েবল গুলো দিতে হবে। ভ্যারিয়েবল কি আছে, শুধুমাত্র ইনপুট আমি আর কে নিচ্ছি, তাহলে রেডিয়াসটা হচ্ছে আমার ইনপুট। আউটপুটের জন্য আমরা এখানে কি পাচ্ছি, এরিয়াকে নিয়ে আসতে হবে ভ্যারিয়েবল হিসেবে। তারপরে লিখলাম এরিয়া। তারপরে এই স্টেটমেন্টটা আমাদের শেষ না, স্টেটমেন্ট বোঝানোর জন্য কি করতে হয়, একটা সেমিকোলন দিতে হয়। আমি এখানে একটা কি দিলাম, সেমিকোলন দিয়ে দিলাম। তারপর আমি প্রোগ্রামটা যখন রান করবো, আমি চাচ্ছি ওই এন্টার the radius value সেটা একটু কি করুক, প্রদর্শন করুক। সেজন্য আমি কি করবো, একটা প্রিন্টএফ, কারণ আমি সেটা কি করবে, আউটপুট প্রদর্শন করবে। তাহলে আমি একটা প্রিন্টএফ ফাংশন কি করলাম, নিয়ে ফেললাম। নেওয়ার পর আমি এখানে লিখে ফেলি, সেটা হচ্ছে কি আমাদের সেই এন্টার the values, অর্থাৎ ভ্যালুটা কি করো তুমি এখানে ইনপুট করে বসায় দাও। তাহলে ভ্যালুটা যখন আমি এই লেখাটা দেখবো, আমার মনে চাইবে কি আমি এখন কি করবো, এন্টার দিব, অর্থাৎ ইনপুট দিব। ইনপুট দেওয়ার জন্য কোন ফাংশন ব্যবহার করতাম, স্ক্যানএফ ফাংশন। তাহলে আমি এখানে কি ব্যবহার করব, স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। তাহলে স্ক্যানএফ ফাংশনের ভিতর আমাদের ফার্স্ট কাজ কি ছিল, ফরম্যাট স্পেসিফায়ার। দেখো তো এখানে আমি কয়টা চলক ইনপুট নিব, একটা। তাহলে একটা কি হবে, ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার হবে। এখানে আমাদের ডেটা টাইপ কি, ফ্লয়েড, এই জন্য ফরম্যাট স্পেসিফায়ার কি হবে, পার্সেন্টেজ এফ হবে। তাহলে আমরা এইখানে লিখে দিলাম পার্সেন্টেজ এফ, কোটেশনটা শেষ করে দিলাম। এখন কাজ কি, ভ্যারিয়েবলটা কোথায় অবস্থিত হচ্ছে, মেমোরিতে সংরক্ষিত হচ্ছে, সেই জিনিসটা লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি অ্যাড্রেস অফ আর, এইখানে আমাদের এই জিনিসটা সংরক্ষিত হলো। এখন কাজ কি, তাহলে এই দুইটা অংশ কি ছিল আমাদের ইনপুটের অংশ, ইনপুটের অংশ শেষ। এখন কাজ কি, প্রসেসিং এর অংশ, অর্থাৎ এই সূত্রটা তাহলে বসাই দিই, area is equals to 3.1416 into r into কত, আর। এটার পর আমরা অবশ্যই কি দিব, সেমিকোলন দিব। তাহলে এটার কাজ করা মানে কি, প্রসেসিং অংশ শেষ। প্রসেসিং অংশ শেষ হওয়ার পর কি আছে আমাদের, প্রিন্ট এরিয়া, আউটপুট প্রদর্শন। আউটপুট প্রদর্শনের জন্য আমরা কোন ফাংশন ব্যবহার করতাম, প্রিন্ট এফ ফাংশন। তাহলে আমি এইখানে একটা কি লিখবো, প্রিন্ট এফ ফাংশনটা দিব। তারপর আমাদের কাজ কি, তারপর কাজ হচ্ছে আমি ওই যে এরিয়াটা দেখতে চাচ্ছি, তাহলে আমি লিখে ফেললাম area is equals to percentage. আমি চাচ্ছি দশমিকের পর আমাকে সর্বোচ্চ 4 ঘর দেখা, ঠিক আছে, সর্বোচ্চ কয় ঘর দেখা, 4 ঘর। তাহলে সর্বোচ্চ 4 ঘর দেখানোর জন্য আমি কি লিখবো, দশমিকটা অবশ্যই ইউজ করব, দশমিক ইউজ না করলে কিন্তু হবে না, যেহেতু চার ঘর দেখতে যাচ্ছি তাহলে লিখে দিব একটা 4F, কোটেশনটা শেষ করে দিব, তারপরে এখানে কি দিয়ে দিব, আমাদের সেই এরিয়া লেখাটা লিখে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে এখন কাজ কি, সে আমাকে আউটপুটটা প্রদর্শন করে দিবে। করার পর যখন আমাদের দেখো এখানে কি আছে এন্ড, প্রোগ্রামটা সমাপ্ত করতে হবে। সমাপ্ত করার জন্য আমরা প্রথমে কি লিখবো, আগে রিটার্ন 0 লিখতে দেবো। রিটার্ন 0 লেখার পর একটা কি দিব, একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। যখন তুমি এই প্রোগ্রামটা কি করবা, কোড ব্লকস বা সিপিপি ওয়েবের মাধ্যমে ওপেন করবা বা রান করবা, তখন দেখবে এইরকম একটা কালো স্ক্রিন আসবে। সেই কালো স্ক্রিনে কি হবে ভাইয়া, কালো স্ক্রিনে সর্বপ্রথম লেখাটা দেখাবে হচ্ছে এরকম এন্টার the values, এইরকম একটা কি থাকবে লেখা দেখাবে প্রথমে। তারপর তুমি কি করবা, একটা ভ্যালু ইনপুট দিবা, মনে করলা তুমি দিলা হচ্ছে কত 5, 5 ইনপুট দেওয়ার পর অবশ্যই সেখানে একটা কি পাবা, এরিয়া একটা পাবা। তাহলে লিখে দিবে এরিয়া is equals to এত সামথিং দশমিক, আমি মনে করলাম হচ্ছে 1 1 1 1, এইরকম একটা কিছু একটা আছে, ঠিক আছে? অর্থাৎ দশমিকের পর কয় ঘর দেখাবে, মানে চারটা ঘর পর্যন্ত কি দেখাবে, মান সে কি করবে, শো করবে। তাহলে এটি হচ্ছে আমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের একটা যে সি প্রোগ্রাম আছে সেই সি প্রোগ্রামটা। আশা করি তোমরা সকলেই পরীক্ষায় যদি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট অথবা সি প্রোগ্রাম আসে, তোমরা নিজেরা ইজিলি কি করতে পারবে, এই জিনিসগুলা আনসার সহজেই করতে পারবে। ওকে।